জয় মা লক্ষ্মীর জয়। নমস্কার বন্ধুরা, লক্ষ্মী প্রিয়াস ডেলি ব্লগ চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি মা লক্ষ্মীর কৃপায় আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে দু হাজার পঁচিশ সালে রাস পূর্ণিমা বা কার্তিক পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি ও কার্তিক পূর্ণিমার দিন করুন বিশেষ শক্তিশালী ও ম্যাজিক্যাল তিনটি টোটকা। এছাড়াও থাকছে কার্তিক পূর্ণিমার দিন চালের ড্রামে এই একটি জিনিস অবশ্যই রাখুন, তাহলেই অর্থ আসবে চুম্বকের মতো। এই সমস্ত কিছুই রয়েছে আজকের ভিডিওতে, তাই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে আমার এই ধরনের আধ্যাত্মিকমূলক ভিডিওগুলি খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যেতে পারে। এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, একটি শেয়ার করে দেবেন আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে, যাতে এই ভিডিওটির মাধ্যমে তারা অনেক বেশি উপকৃত এবং সমৃদ্ধ হতে পারেন। এবং কমেন্টে অবশ্যই জয় মা লক্ষ্মীর জয় কথাটি লিখতে একদমই ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে যাওয়া যাক। বৈষ্ণব সম্প্রদায়ের মানুষের কাছে রাস একটি সর্বশ্রেষ্ঠ অন্যতম উৎসব। এই বিশেষ উৎসবে গোপীদের সহযোগে রাধা কৃষ্ণের প্রার্থনা এবং আরাধনা করা হয়। পুরাণে রাস উৎসবের কথা বর্ণিত আছে। এছাড়া এই উৎসবটি সনাতন ধর্মাবলম্বীর খুব খুব ঘটা করে পালন করেন। আর যেহেতু এই পূর্ণিমাটি কার্তিক মাসে পালন করা হয়, তাই এই রাস পূর্ণিমাকে কার্তিক পূর্ণিমা বলেও অনেকে অভিহিত করে থাকেন। বন্ধুরা, এবার জেনে নেব দু হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে কার্তিক বা রাস পূর্ণিমা কবে অনুষ্ঠিত হতে চলেছে, পূর্ণিমা তিথি কখন শুরু, কখন শেষ, সত্যনারায়ণ পুজো, গঙ্গা স্নান ও দানের সবথেকে শুভ সময় কখন থাকতে চলেছে, রাস পূর্ণিমার দিন উপবাস কতক্ষণ পালন করবেন এবং রাস পূর্ণিমার নিশি জাগরণ কতক্ষণ পালন করবেন, রাস পূর্ণিমার নিশি জাগরণ কবে পালন করতে হবে, এই সমস্ত কিছুর পূর্ণাঙ্গ সময়সূচি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাস পূর্ণিমা বা কার্তিক পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি এইরূপ। দু হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে কার্তিক মাসের রাস পূর্ণিমার পূর্ণিমা তিথি শুরু হচ্ছে চৌঠা নভেম্বর দু হাজার পঁচিশ বাংলার সতেরোই কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে মঙ্গলবার রাত্রি নটা বেজে তেইশ মিনিট হইতে এবং রাস পূর্ণিমার তিথি সমাপ্ত হবে পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ বাংলার আঠেরোই কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে বুধবার সন্ধে সাতটা বেজে আট মিনিটের মধ্যে।
ইংরেজি চৌঠা নভেম্বর দু হাজার পঁচিশ, বাংলার সতেরোই কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে মঙ্গলবার, স্মার্তমতে প্রাতকাল ছটা বেজে দুই মিনিট গতে দিবা এগারোটা বেজে তেতাল্লিশ মিনিটের মধ্যে শ্রীহরি উত্থান। প্রদোষের সন্ধে চারটে বেজে পঞ্চান্ন মিনিট গতে রাত ছটা বেজে একত্রিশ মিনিটের মধ্যে বৈকুণ্ঠ চতুর্দশী ব্রত ও শ্রীহরি পূজা এবং পূর্ণিমার নিশি পালন। এই অমৃত যোগ থাকতে চলেছে দিবা ছটা বেজে ছিচল্লিশ মিনিটের মধ্যে ও সাতটা বেজে উনত্রিশ মিনিট গতে, এগারোটা বেজে তিন মিনিটের মধ্যে এবং রাত্রি সাতটা বেজে ছাব্বিশ মিনিট গতে এবং আটটা বেজে উনিশ মিনিটের মধ্যে ও নটা বেজে বারো মিনিটে গতে এগারোটা বেজে একচল্লিশ মিনিটের মধ্যে এবং একটা বেজে আটত্রিশ মিনিট গতে এবং তিনটে বেজে চব্বিশ মিনিটের মধ্যে ও পাঁচটা বেজে দশ মিনিট গতে। এই বছর কার্তিক মাসের রাস পূর্ণিমার ব্রত উপবাস পালিত হবে ইংরেজি পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ, বাংলার আঠেরোই কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে বুধবার। এই বছর দু হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে কার্তিক মাসের রাস পূর্ণিমার দিন গঙ্গা স্নান এবং দানের সবথেকে শুভ সময় থাকতে চলেছে পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ, বাংলার আঠেরো আঠেরোই কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে বুধবার সূর্যোদয় থেকে শুরু করে রাত্রি সাতটা বেজে আট মিনিটের মধ্যে কার্তিকী পূর্ণিমা স্নানাদি এবং দানের সবথেকে শুভ সময় থাকতে চলেছে। কার্তিকী পূর্ণিমা বা রাস পূর্ণিমার দিন শ্রী শ্রী সত্যনারায়ণ পূজার সবথেকে শুভ সময় থাকতে চলেছে পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ, বাংলার আঠেরোই কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে বুধবার প্রদোষে সন্ধে চারটে বেজে পঞ্চান্ন মিনিট গতে রাত ছটা বেজে তিরিশ মিনিটের মধ্যে সাতটা বেজে আট মিনিটের মধ্যে স্মার্ত মতে শ্রী শ্রী কৃষ্ণের রাসযাত্রা বা রাস পূর্ণিমা অনুষ্ঠিত হবে। বন্ধুরা, এই ছিল রাস পূর্ণিমা বা কার্তিকী পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। বন্ধুরা, চলুন এবার জেনে নেব সেই তিনটি মহাশক্তিশালী ম্যাজিক্যাল টোটকা এবং সেই সঙ্গে জেনে নেব এই কার্তিক পূর্ণিমার দিন চালের ড্রামে এই একটিমাত্র জিনিস রাখলেই অর্থভাগ্য খুলে যাবে, টাকা আসবে চুম্বকের মতো, আপনি মালামাল হয়ে যাবেন। দ্বাদশ পূর্ণিমার মধ্যে শ্রেষ্ঠ একটি অন্যতম পূর্ণিমা হলো কার্তিক পূর্ণিমা বা রাস পূর্ণিমা। এই পূর্ণিমাকে লক্ষ্মী পূর্ণিমাও বলা হয়, কারণ লক্ষ্মী পূর্ণিমা বলা হয় এই কারণে যে কার্তিক পূর্ণিমার দিন লক্ষ্মীনারায়ণের যুগল মূর্তি বা চিত্রপটের পূজা করা হয় অনেক বাড়িতে। এটিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয় হিন্দু শাস্ত্র মতে। বন্ধুরা, আমরা সকলেই জানি যে কার্তিক মাস অত্যন্ত পুণ্যময় একটি মাস এবং সর্বশ্রেষ্ঠ মাস। এই মাসে দান ধ্যানের একটি বিশেষ গুরুত্ব রয়েছে। বন্ধুরা, প্রথম যে টোটকাটির বা উপায়টির কথা বলবো সেটি হলো রাস পূর্ণিমার দিন ভোরবেলায় বা ব্রহ্ম মুহূর্তে কিংবা প্রাতঃকালে যদি আপনি স্নান করার সময় কালো তিল মিশিয়ে স্নান করতে পারেন, এতে কিন্তু সৌভাগ্য বৃদ্ধি হয় এবং আর্থিক উন্নতি ঘটবে দেখার মতো, যা আপনি কল্পনাও করতে পারবেন না। তাই বন্ধুরা, কার্তিক মাসের এই কার্তিক পূর্ণিমার দিন বা রাস পূর্ণিমার দিন অবশ্যই স্নান করার জলে একটু কালো তিল মিশিয়ে স্নান করবেন। যদি সম্ভব হয় সেই দিন গঙ্গা স্নান করতে পারলে খুব ভালো হয়। এই দিন অবশ্যই গঙ্গা স্নান করুন। সেই সঙ্গে ভগবানের জপ, ধ্যান এবং কোনো দুস্থ গরিব প্রতিবন্ধী মানুষদেরও কিছু খাদ্য দান করতে পারেন। তো বন্ধুরা, দ্বিতীয় যে টোটকাটির কথা বলবো, আমাদের ধর্মীয় শাস্ত্রে বলা হয় যে কার্তিক মাস হলো ধর্ম কর্ম করা শ্রেষ্ঠতম মাস। সমস্ত তীর্থের মধ্যে যেমন গঙ্গা শ্রেষ্ঠ, যুগের মধ্যে যেরকম সত্যযুগ শ্রেষ্ঠ, ঠিক তেমনই মাসের মধ্যে এই বারোটি মাসের মধ্যে কার্তিক মাস কিন্তু সর্বশ্রেষ্ঠ মাস বলে বিবেচিত হয়। তাই এই কার্তিক মাসে বা কার্তিক পূর্ণিমার দিন ব্রাহ্মণ ও বৈষ্ণবদের আপনার সাধ্যমতো কিছু খাদ্য, বস্ত্র এবং অর্থ অবশ্যই দান করুন। এছাড়াও কোনো গরিব প্রতিবন্ধী দুস্থ মানুষদেরও কিছু বস্ত্র, অন্ন এবং অর্থ দান করবেন। এর ফলে আপনার কিন্তু সৌভাগ্য এবং অর্থভাগ্য শক্তিশালী হয়ে উঠবে। সেই সঙ্গে বাস্তুদোষ, গ্রহদোষ কেটে যাবে এবং মা লক্ষ্মী ও নারায়ণের অপার কৃপা লাভ করবেন আপনি। বন্ধুরা, এই কার্তিক পূর্ণিমার দিন অবশ্যই চেষ্টা করবেন গঙ্গা স্নান করার, কেননা এই দিন বলা হয় বা এমনটাই কথিত রয়েছে যে সমস্ত দেবদেবীরা কিন্তু গঙ্গা তটে বা গঙ্গা তীরে তারা কিন্তু উপস্থিত হন এবং তাদের আশীর্বাদ পেতে এবং তাদেরকে সন্তুষ্ট করতে অবশ্যই গঙ্গা স্নান করুন, দান করুন, ধ্যান করুন। এটি কিন্তু বিশেষভাবে আপনি উপকৃত লাভ করবেন। তো বন্ধুরা, এবার যে তৃতীয় এবং সর্বশেষ টোটকাটির কথা বলবো সেটি কার্তিক পূর্ণিমার দিন অবশ্যই সূর্যাস্তের পর অশ্বত্থ গাছের নিচে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করুন এবং যদি সম্ভব হয় গঙ্গা নদীর ধারে সূর্যাস্তের পর মাটির প্রদীপে তাতে ঘি দিয়ে প্রজ্বলিত করুন এবং সেটি গঙ্গার তীরে বা গঙ্গা নদীর ধারে প্রণাম করে গঙ্গা মাকে সেটি এখানে প্রজ্বলিত করে আসুন। এছাড়াও আপনার ঠাকুর ঘরে তুলসী মঞ্চে অবশ্যই প্রদীপ কিন্তু প্রজ্বলিত করবেন। এর ফলে জীবন থেকে আপনার সমস্ত দুঃখ, কষ্ট, অন্ধকার মুছে যাবে এবং এই দীপদানের ফলে পরমপিতা পরমেশ্বর অত্যন্ত সন্তুষ্ট হবেন আপনার প্রতি এবং ফলস্বরূপ উনি কিন্তু দুহাত ভরে আপনাকে আশীর্বাদ প্রদান করবে, যার ফলে আপনার জীবনে থাকা যে কোনো বাধা, বিপত্তি, দুঃখ, দুর্দশা, কষ্ট, মানসিক শারীরিক কষ্ট বা কোনো দীর্ঘ পুরনো অসুস্থতাও কিন্তু কেটে যাবে এবং আপনি সব রকম খারাপ পরিস্থিতি কাটিয়ে উঠে আসতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল প্রাচীন তিনটি শক্তিশালী ম্যাজিক্যাল টোটকা, যেটি এই কার্তিক পূর্ণিমা বা রাস পূর্ণিমার দিন অবশ্যই এই তিনটির মধ্যে যে কোনো একটি টোটকা আপনি করুন, দেখবেন হাতে নাতে সেই ফল কিন্তু আপনি পাবেন। কিন্তু বন্ধুরা, অবশ্যই মনে ভক্তি রাখতে হবে, শ্রদ্ধা রাখতে হবে এবং বিশ্বাস রাখতে হবে, তাহলে কিন্তু এটি অবশ্যই কার্যকরী হবে। বন্ধুরা, এবার আমরা জেনে নেব কার্তিক পূর্ণিমার এই বিশেষ দিনে মা লক্ষ্মী ভক্তদের আশীর্বাদ দিয়ে থাকেন এবং এই দিন যদি আপনারা আপনাদের নিজের বাড়িতে লক্ষ্মীকে স্থায়ী রূপে অধিষ্ঠান বা প্রতিষ্ঠা করতে চান, মা লক্ষ্মী কখনোই যেন আপনার ঘর ছেড়ে চলে না যেতে পারে এবং সেই সঙ্গে আর্থিক উন্নতি করতে চান এবং সংসার থেকে অপচয় কমাতে চান, অভাব অনটন দূর করতে চান, তাহলে অবশ্যই আপনার রান্নাঘরের চালের ড্রামে এই একটি জিনিস রাখবেন। আসুন তবে সেটি জেনে নেওয়া যাক। কার্তিক পূর্ণিমার দিন এক মুঠো চাল নিজের হাতে নিয়ে তার মধ্যে হলুদ, যে রান্নার হলুদ আপনারা খাবারে বা রান্না করার সময় ব্যবহার করেন, সেই হলুদ ভালো করে সেই চালে, কিছুটা চালে মাখিয়ে নিতে হবে। তারপর একটি রূপো বা চাঁদির পাত্রে রেখে দিন। এই ক্ষেত্রে বলে রাখি বন্ধুরা, যদি আপনার কাছে রূপো বা চাঁদির পাত্র না থাকে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু এটি মাটি, পিতল বা তামার পাত্রেও রাখতে পারেন এবং সেই হলুদ মাখা চালের মধ্যে একটি সুপারি, একটি কাঁচা টাকা মানে এক টাকার কয়েন এবং একটি লক্ষ্মী কড়ি, একটি গোমতী চক্র বা শঙ্খ যেটা বলা হয়, এবং একটি পদ্ম বীজ সমেত পাত্রটি মাতা লক্ষ্মীর সামনে কার্তিকী পূর্ণিমার দিন বা রাস পূর্ণিমার দিন রেখে দিন এবং পূর্ণিমার দিন মা লক্ষ্মীকে ভক্তি ভরে পূজা অর্চনা করুন এবং আপনার মনের কথা বা মনের ইচ্ছা বাসনার কথা জানান এবং সেই সঙ্গে এই মন্ত্রটি একশো আট বার উচ্চারণ করুন, ওম মহালক্ষ্মী আয় নমঃ। এই মন্ত্রটি একশো আট বার উচ্চারণ করুন এবং পুজো শেষ করার পর এটি চালের ড্রামে এই পাত্রের সমস্ত উপকরণগুলি একটি হলুদ বা লাল কাপড়ে মুড়ে লাল সুতো বা সাদা সুতো দিয়ে বেঁধে সেটি চালের ড্রামে রেখে দিন। দেখবেন চুম্বকের মতো অর্থ আসবে আপনার ভাগ্যে এবং আপনার ঘরে। জীবনে কখনোই আপনাকে অভাব অনটনের সম্মুখীন হতে হবে না। একটা কথা মাথায় রাখবেন বন্ধুরা, যে বাড়িতে চাল, হলুদ, নুন এবং তেল ফুরোবার আগেই আনা হয় সেই বাড়ি থেকে কখনোই মা লক্ষ্মী কিন্তু ছেড়ে যায় না। এটা অবশ্যই মাথায় রাখবেন। যদি এমনটাই হয় আপনাদের অবশ্যই চাল এবং তেল, হলুদ এটি শেষ হওয়ার আগে কিন্তু আনিয়ে রাখবেন। এতে কিন্তু মা লক্ষ্মী অত্যন্ত খুশি হন এবং সন্তুষ্ট হন এবং সেই বাড়িতে চিরস্থায়ী হয়। এবং এই উপায়টি অবশ্যই করে দেখুন। যারা এতদিন ধরে আর্থিক অবস্থা নিয়ে ভীষণভাবে কষ্ট পাচ্ছেন তারা কিন্তু বিশেষভাবে উপকৃত লাভ করবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। সকলেই ভালো থাকবেন। সকলকে জানাই রাস পূর্ণিমা বা কার্তিক পূর্ণিমার অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সকলে খুব ভালো করে মা লক্ষ্মী নারায়ণের আরাধনায় দিনটি অতিবাহিত করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটি ভিডিওর সাথে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী নারায়ণের জয়।